জিকে সুস্থ জীবন, হৃদয়স্পর্শী কুইজ প্রশ্ন ও ব্যাখ্যাসহ। হ্যাঁ, এক নতুন ভিডিও স্ক্রিপ্ট। চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রশ্ন এক, ভূমিকা আবেগময়। আমরা যখন সারাদিন কাজ করি, দৌড়াই, চিন্তা করি, তখন একটা অঙ্গ আমাদের হয়ে একটুও বিশ্রাম নেয় না। না, সেটা মস্তিষ্ক নয়। না, এটা হাত পাও নয়। সেটা হলো আমাদের হৃদয়, যে প্রতিটি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছে, তুমি বাঁচো, তুমি থাকো ভালো। কিন্তু আমরা কি তাকে সময় দিই একটু? প্রশ্ন, প্রতিদিন একজন মানুষের হৃদয় গড়ে কতবার স্পন্দিত হয়? ইতিহাস বা পরীক্ষায় আসার মতো নয়, শুধু জেনে রাখার জন্য। প্রশ্ন এক, গড়ে কতবার স্পন্দিত হয়? এ দশ হাজার বার, বি এক লক্ষ বার, সি পঞ্চাশ হাজার বার, ডি পাঁচ লক্ষ বার। বি এক লক্ষ বার। ব্যাখ্যা সহজ করে। প্রতিটি মিনিটে তোমার হৃদয় সত্তর থেকে পঁচাত্তর বার ধাক্কা খায়। কোনো ছুটি নেই, কোনো বিশ্রাম নেই। এর মানে দিনে প্রায় এক লক্ষ বার। এক লক্ষ বার শুধু তোমার জন্য সে কাজ করছে। তবুও কি তুমি তাকে একটুও ভালোবাসো? আজ থেকে তার জন্য একটু সময় রাখো, সে তোমার উপকারে আসবেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন আপনার মতামত দিন। আমি অপেক্ষায় আছি আপনার মতামতের। জিকে সুস্থ জীবন, এটা শুধু আর একটা চ্যানেল নয়, এটা একটা চিন্তা, যেখানে আমরা বিশ্বাস করি জ্ঞান, সচেতনতা আর স্বাস্থ্যই জীবনের প্রকৃত শক্তি। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার প্রেরণা। তাই পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন আর একসাথে গড়ে তুলি এক সুন্দর, সচেতন, সুস্থ জীবন।